নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরী। কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরী নাম রাখতেছি।
কুরবানির পশুর নাম তাহেরী। কুরবানির পশুর নাম কি? জায়েদ খান। কুরবানির পশুর নাম কি? শাকিব খান। কুরবানির পশুর নাম ডিপজল। এই যে নানান ধরনের পশু এখন বাজারে দেখবেন, এক একজন পশুর নাম কি? বাহাদুর। হাত কাঁপাতে আসছে বাহাদুর। গরুর নাম বাহাদুর, গরুর নাম রাজা, গরুর নাম বাদশা, গরুর নাম সুলতান। হ্যাঁ, নয়শো কেজির একটা সুলতান বের হয়েছে, দাম চাইতেছে এক কোটি টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত দাম উঠছে। এই যে গরুর বাহার দেখবেন, আবার ডিপ জলের গাবতলির গরু হাটে আসছে, বিদেশি মুখ, এগুলো নিয়ে সেগুলো সব আলোচনা হইতেছে। কয়েকদিন খালি দেখবেন পেপারে কোন এলাকার সবচাইতে বড় গরু, কথা কয় না। আবার এই গরু নিয়ে দেখবেন সারা দেশে এমন ভাবে আলোচনা চলে, অবাক হয়ে যায় আমরা। আমার ভাইয়েরা, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ওই আগুনের অগ্নিকুণ্ডলিতে ফেলায়া দেওয়া হলো, আমার আল্লাহ তখন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ তখন আগুনকে ডেকে বলেন, হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য শীতল এবং নিরাপদ এমন হয়ে যাও যাতে আমার বন্ধুর কোনো কষ্ট না হয়। বলুন সুবহানাল্লাহ। শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, আমার বন্ধুর যেন কোনো কষ্ট না হয়। বলেন তো আগুন হুকুম মানে কা? আরো বলেন কা? যে আগুনের অগ্নিকুণ্ডলিতে ফেলানো হলো, যে বিশাল আগুনের লেলিহান শিখা, যেখান থেকে মানুষ অনেক দূর থেকে আগুনের তাপ সহ্য করতে পারতেছে না, সেই বিশাল আগুনের ভিতরে নিক্ষিপ্ত করা হলো আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহ তাআলা বলে, হে আগুন, তুমি শান্ত হয়ে যাও, শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, আমার বন্ধু কিছুদিন তোমাদের ভিতরে থাকবে। বলেন তো আগুনকে ফুলের বিছানা বানানোর ক্ষমতা কার? জোরে বলেন কার? এইবার অনেকভাবে দেখার চেষ্টা করতেছেন আল্লাহ খলিল পূর্ণ কিনা। নমরুদ আগুনের কাছে এসে বলে, আগুন, তোমার পাওয়ার কি কমে গেল? একটা মানুষ কি পোড়াইতে পারতেছ না? এতদিন ধরে এই শাল কাঠ, বড় বড় কাঠগুলো জমা করলাম, মনকে মন তেল তোর ভিতরে দিলাম, বেশ কয়েকদিন ধরে আগুন জ্বালাইলাম, তার ভিতরে পয়গাম্বরকে ফেললাম, তারপরে পোড়াইতে পারলি না কেন? আগুন বলে, পাওয়ার আছে কিনা একটু আসেন টেস্ট করে দেখি।
আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পরীক্ষা হলো এই নমরুদের বিশাল আগুনের অগ্নিকুণ্ডতে আল্লাহ পাক পয়গাম্বরকে ফেলিয়েছিলেন। প্রথম পরীক্ষা হলো জ্ঞানের পরীক্ষা, এরপরে দ্বিতীয় পরীক্ষা এই ভয়াবহ আগুনের অগ্নিকুণ্ডলের ভিতরে ফেলে দেওয়া। এই আগুনের থেকে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেখান থেকে বেরিয়ে পড়লেন, আল্লাহ তাআলা প্রিয় পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এটা ছিল দ্বিতীয় পরীক্ষা। লম্বা আলোচনা আছে, লম্বা করার সুযোগ নাই। আল্লাহর খলিল যখন নিজ মাতৃভূমি ছেড়ে চলে যেতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওইদিকে আল্লাহর একজন বান্দি আছে, নাম হলো সারা আলাইহিস সালাম। বেশ কয়েকদিন ধরে রাজা বাদশার ছেলেরা এসেছেন। তার বাবা বলেছেন, মা, রাজা বাদশা মন্ত্রী এমপি দেশের বড় বড় ব্যবসায়ী সবাই এসে সারিবদ্ধ হয়ে কাতারে কাতারে লাইন দিয়ে থাকবে। এদের মধ্যে যার গলায় তুমি ফুলের মালা দিবা সে তোমার জামাই হবে, যারে মন চাই তুমি তারে ফুলের মালা পরাইতে পারবা। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সারা আলাইহিস সালাম রাজা বাদশাদের কাতার অতিক্রম করলেন, বিশাল আয়োজন। আল্লাহ তাআলা অর্ডার দিলেন, খলিলুল্লাহ যাও, তুমিও লাইনে দাঁড়ায় যাও। বলে হ্যাঁ যাও, বলে হ্যাঁ যাও। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম লাইনে দাঁড়ায় গেলেন। এইবার একে একে যখন রাজা বাদশাদের কাতার, এমপি মন্ত্রীদের কাতার, ব্যবসায়ীদের কাতার, সব লাইন বাই লাইন ছেড়ে আসতে আস্তে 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 মাথাটা নিচু করে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। সারা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছিলেন যেই চেহারাটা, সেই চেহারাটা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন মিলে গেল, আর দেরি করলেন না, ইব্রাহিম আলাইহিস সালামের গলায় ফুলের মালা পরাইয়া দিলেন। বান্দিরা ডেকে বলে, আশ্চর্য ব্যাপার, রাজা বাদশা এমপি মন্ত্রী বিশাল বিশাল ব্যবসায়ী সবকিছু সাইরা একটা জুব্বাওয়ালার গলায় ফুলের মালা ভরাইয়া দিলা। সমস্ত এমপি মন্ত্রী রাজা বাদশাহ নওজোয়ান যুবক ছেলেরা বলে, হারে বাজি মারলো জুব্বাওয়ালা, এত কষ্ট করে সাজগোজ নিয়ে আসলাম, লাভ তো হইল না। সবাই অবাক হয়ে ফিরে গেল। এবার বান্ধবীরা প্রশ্ন করে, এই মানুষটাকে পছন্দ করার কারণ কি? বলে, তোমরা তো জানো না, শয়ন স্বপনে নিশীতে যাকে স্বপ্নে দেখেছি, এটাই হলো আমার সেই স্বপ্নের সুপুরুষ। বলুন আল্লাহু আকবার।
এটাই আমার সেই স্বপ্নের পুরুষ। আল্লাহু আকবার বলেন। তো লম্বা ইতিহাস, লম্বা আলোচনা, আমি আর লম্বা করতে পারবো না, সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে বলে যায়। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে বিয়ে বিবাহ করলেন। বিবাহ করার পরে সে এলাকায় দুর্ভিক্ষ দেখা দিল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তখন হিজরতের উদ্দেশ্যে মিশরের দিকে রওনা করতেছেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রীকে নিয়ে রওনা করেছেন, সে সময়ের জালেম বাদশা চরিত্রহীন ছিল, নারীদের প্রতি তার একটা আলাদা আকর্ষণ ছিল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই বর্ডার ক্রস করতেছেন, তখন ওই জালেম বাদশার লোকদের খপ্পরে পড়ে গেছেন। তারা তখন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, এটা কি? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, এটা আমার বোন। এদিক খেয়াল করেন, তিনি কেন বোন বলেছেন? কারণ সে সময় বিশ্বাসী শুধুমাত্র দুইজন মানুষ ছিলেন, একটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী। কথা কি বুঝতে পারছেন? এই এদিক খেয়াল করেন, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী দুইজন মানুষ ছিলেন মাত্র বিশ্বাসী। তাওহীদের রিসালাতে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে এই দুইজন মানুষ মাত্র বিশ্বাসী, আর তামাম দুনিয়ার মানুষগুলো শিরকের ভিতরে লিপ্ত লিপ্ত ছিল। সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যাই, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন এটা আমার বোন, ওই জালেম বাদশার নিয়ম হলো যদি কেউ বলে আমরা স্বামী স্ত্রী, তাহলে তার স্বামীকে হত্যা করত, আর যদি বোন বলে ভাই হয় অথবা বাবা হয়, তাদেরকে ছেড়ে দেয়, শুধু মেয়েটাকে তাদের তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। সারা আলাইহিস সালামকে যখন ছিনিয়ে নিয়ে চলে গেলেন, যাওয়ার পরে ইব্রাহিম খলিলুল্লাহকে রাজপ্রাসাদের বাহিরে ফেলায়া দিয়া যখন জালেম বাদশার কাছে মেয়েটাকে নিয়ে গেছেন, সারা আলাইহিস সালামকে নিয়ে গেছেন, চেহারার দিকে তাকায়া বলে, এত সুন্দরী মেয়ে আমি তো জীবনে কোনোদিন দেখি নাই। সারা আলাইহিস সালাম তখন বলে, ঠিক আছে বাদশা, তোমার কামনা বাসনা পূরণ করার জন্য তুমি আমার দিকে হাত বাড়ানোর আগে আমি তোমার কাছে একটা অনুমতি চাই, আমি একটু দুই রাকাত।